Good morning everyone, welcome to Priya blog. এখন সকাল 7টা মতো বাজে আর আমি এখন বিছানা থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আর সকাল 5টা 5:30টায় উঠলাম না, একবার উঠে দেখলাম কি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমনকি এখনও বৃষ্টি হচ্ছে। জানি না আজকে কীরকম কী ওয়েদার থাকবে। তো খুবই সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। তো এখন উঠে কাজবাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আবার চলে এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য, আর হ্যাঁ, দু গ্লাস জল খাওয়ার জন্য। আসলে সকালে উঠে জলটা একটু দরকার আছে। আর কাজ বাজ আমার প্রায় কমপ্লিটের দিকে, এখন একটু iron করব, কারণ এত জামা কাপড় জমে গেছে আর সবকটা মানে অর্ধেক ভেজা আছে। এবার সেগুলোকে আর রোদও তো বাইরে দিচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই ভাবছি ওগুলোকে iron করেই ফোল্ড করে রাখবো আর কি। তারপরে স্নান করতে যাব। তো বেলা এখন 9টা মতো বাজে, তো চটপট করে আগে iron টা সেরে নিই। আমার এদিকে iron করা কমপ্লিট হয়ে গেছে। বাইরে বুঝতে পারছেন কি না জানি না, এত বৃষ্টি হচ্ছে যে অবস্থা খারাপ। আর এতগুলো কাপড় ছিল মোটামুটি সব কটাকে iron করলাম। এখন যে দেখতে পাচ্ছেন আমি সোফাতে এই ধরনের বেডশিট পেতে রাখি। এবার এই বেডশিটটা তুলতে হবে, কারণ এই বেডশিটটা হালকা একটু ভেজা হয়ে গেছে। কারণ কি কাপড়গুলো অল্প পরিমাণে ভেজা ছিল, সেই জলটা শোক করে নিচে গেছে। এবার ওই বেডশিটটা না তুললে অবস্থা খারাপ আছে, মানে বসা যাবে না আর কি। তো এগুলোকে রেখে দিয়ে তারপরে আমাকে স্নান করতে যেতে হবে। আজকে বৃহস্পতিবার, তো অনেকটাই দেরি হয়ে গেল, ভাবতে পারিনি এতটা দেরি হবে বলে। তো চলুন যাওয়া যাক, কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে এসে আপনাদের সাথে কথা বলছি।
আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এরপরে বাইরে জল এসেছে, জল আনতে যেতে হবে, কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। ছাতা নিয়ে ভিজে ভিজে এখন জল আনতে যেতে হবে আর কি। আর খিদেও পেয়েছে, এখন বেলা 10টার মতো বাজে, তো জলটা এনেই ভাবছি এখন আমি খাবো।
এই ভুসকুন্ডু, কি হচ্ছে এখানে? বাবা গো, পা হাত জোড়ো করে বসে আছে গো, ঠান্ডা লাগছে তো খিদা পাচ্ছে? কি হয়েছে বল, বল তোর কি হয়েছে, কি দাবি? ওরে বাবারে, সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা বসে আছে। সোনা বাচ্চাটার মনে হয় পেট ভর্তি আছে, ওই জন্য কোনো আওয়াজ করেনি। নাকি সবাই কাজ করতে দেখে ও চুপচাপ বসে আছে। বলি কাজ করো সবাই, আমি বসে বসে দেখি। হানা ভুসকুন্ডু, কথা বলবে না, মুখ ঘুরিয়ে নিলে? পুচু পুচুটা, আমার পুচু পুচু ভুসকুন্ডুটা, গুলু গুলুটা, পাগুলোকে জোলো করে বসে আছে গো, সোনা বাচ্চাটা বসে আছে গো। তুমি তুমি চেয়ারে বসবে? বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য তোমার খালি কুড়েমি, খালি আলসেমি। আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু তোমায় দুধ ভাত খেতে হবে। আজকে মাছু ভাতু খেলে হবে না। আরে চেয়ারে কি আছে ভাই? ওই ওই বাচ্চা, ওই বাচ্চা, ওই বাচ্চা, ওরে বাবারে, চেয়ারে বসবে, চেয়ারে বসবে বোধহয়। আর নিচে ভাল লাগছে না, স্যাঁত স্যাঁত করছে নিচটা।
তুমি বসে থাকো এখানে। মা কোথায় আছে? মাকে একবার দেখে আসো, যাও মাকে দেখে আসো, দেখে আসো। কই? ও দরকার নেই দেখার, নিজে ভালো করে বসতে পারলেই হচ্ছে। যে জন দিকে পারে যাক, আমি ঘুমাই। ভুসকুন্ডুতা।
এদিকে আমি ব্রেকফাস্টে কলা আর মুড়ি নিয়ে চলে এসেছি। তো এত টেস্টি লাগে যে কি বলবো, কিন্তু সাইডে চানাচুরও নিয়েছি। চানাচুরটার দরকার ছিল না অবশ্য, কলা মুড়িটা খুবই টেস্ট লাগে, চানাচুরটা এক্সট্রা অর্ডিনারি মাত্র।
তো ব্রেকফাস্ট আমার অনেকক্ষণই হয়ে গেছে, আর ওদিক থেকে এসে আর সেরকমভাবে কিছু শ্যুট করা হয়নি। তো এখন 12:30 একটা মতো বাজে। তো আমি এতক্ষণ ধরে পড়ছিলাম, সেই জন্য আর কিছু শ্যুট করতে পারিনি। আর এখন মনে হলো কি একটু রিলস বানাই, তো তার আগে ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলে নিই।
তো কথা বলতে বলতে এদিকে চলে এলাম লাঞ্চের টেবিলে। তো আজকে সবাই মিলে একসাথে বসেছি লাঞ্চ করতে। সাইডে বাবা ভাইরা সবাই আছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকে এখানের মতো টাটা।